জামালপুরের মাদারগঞ্জে একটি সেতুর অভাবে সাঁইত্রিশ বছরের বেশি সময় ধরে দুর্ভোগে বিশ হাজারেরও বেশি মানুষ। বিগত সময়ে রাজনৈতিক নেতাসহ আমলাদের কাছে গিয়েও কোনো সুরাহা না পাওয়ার অভিযোগ ভুক্তভোগীদের। ভুরভুরে বিলে মাত্র দুশো মিটার সেতু নির্মাণের দাবি তাদের। এদিকে সংশ্লিষ্ট দফতরের সাথে সমন্বয়ের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জামালপুরের মাদারগঞ্জ উপজেলার মুসলিমাবাদে বিস্তৃত ভুরভুরে বিল। সেতুর অভাবে হাঁটু পানি ডিঙিয়ে প্রতিদিন উপজেলা শহরে যাতায়াত করেন আশেপাশের সাত গ্রামের প্রায় বিশ হাজার মানুষ। শুষ্ক মৌসুমে কোনো রকম যাতায়াত করা গেলেও বর্ষায় দুর্ভোগ বাড়ে বহুগুণ। তখন তিন কিলোমিটার পথ ঘুরে চলাচল করতে হয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে। ভোগান্তিতে পড়তে হয় স্কুল কলেজগামী শিক্ষার্থী সহ পথচারীদের। রেহাই মেলে না রোগী কিংবা স্বজনদেরও।
মানুষের ভিড়ের মধ্যে যাইতাছি, বার হওয়ার দেয় না, কাটা দিয়ে থয়, কত কিছু দিয়ে থয়, তার মধ্যেও যাইতাছি।
ইঞ্জিনিয়ার আইলো, আয় ম্যাপ করে নিয়ে গেল, আমাদের ব্রিজ হইতাছে না তো।
পোলাপানে লেখাপড়া করার জন্য এই শহরে পূর্ব শহর শহর স্কুলে যেতে পারে না, প্রায় চার পাঁচ কিলো রাস্তা গাড়িতে জার্নি করে যেতে হয়।
উনিশশো আটাশি সালের বন্যায় ভেঙে যায় ভুরভুরে বিলের সেতু। এরপর তিন যুগেরও বেশি সময় পেরিয়ে গেলেও আর কোনো উদ্যোগ নেয়নি কেউ। বিলের দুপাশে পাকা সড়ক থাকলেও কার্যত তা এখন অচল। স্থানীয়দের অভিযোগ, বিভিন্ন দফতরে আবেদন করেও মেলেনি সমাধান।
অনেক চিঠি ভিডিও অনেক কিছু দেওয়া হয়েছে ব্রিজটার জন্য, কিন্তু ব্রিজটা করে দেয় না।
ইউএনও স্যার এবং এলজিইডিতে আমরা আবেদন প্রেরণ করি, সেখান থেকে বলা হয় যে প্রস্তাবনা পাঠাবো, কিন্তু আজ থেকে প্রায় তিন মাস হলো এখন পর্যন্ত কোনো প্রস্তাবনা তারা পাঠায়নি।
এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট দফতরের সাথে যোগাযোগের আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জুনাইল থেকে ফকিরবাড়ি সড়ক পর্যন্ত পূর্বে একটি ব্রিজ ছিল, এই ব্রিজটি নতুন করে নির্মাণ করা প্রয়োজন। আবেদনও পেয়েছি যে সাধারণ জনগণের, এই ক্ষেত্রে আমরা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করে দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
তবে আর আশ্বাস নয়, কার্যকর পদক্ষেপ দেখতে চায় উপজেলাবাসী। সাগর ফরাজি, যমুনা নিউজ, জামালপুর।